রোজা মাস হামাইছে মানতা কি বিয়াইনে ফোনের উপরে ফোন, বিয়াই তুমি কোন দিন আরা বিয়াইনে যে কলে ফোন শুরু করছে ইস্তারি খাইতো না আমারে খাইতো।
কিতা বা সকাল থেকে শুনিয়া কিতা খালি খাটার খাটার হরো।
রোজা মাইয়া দিন তুই না আর আমারে টেম্পার বাড়াইস না, রোজা আপুনি দই লিতাম নি কিতানি।
রোজা মাইয়া দিন আরে বা আল্লাহ কিকে বানাইলো এটা ইস্তার, এটা তাই কোনদিন পাইতাম আমরা নিস্তার। গতবারই দই খাইয়া আবর হইছে মন, আমি হালা কিলা দিছি আবর হইছি বন।
ওই রে বা ইটা একটা বিপদ, বিয়াইনটে দিলাম টাঙ্গাই শাড়ি, বিয়াইরে দিলাম শাল, পুরি এগু বিয়া দিয়া সাজিলাম খাল।
আমিও তো ওলা জাগা চাইয়া বিয়া দিলাম দন মালে ফুরা, রোজা মশা আইলে দেখবা ইতেও মাগিয়া হারা। বিয়াইয়ে চাই আতে দিয়া বিয়াইনে কুচাই গরো, দামান বেটা দুই হর উতা লইয়া তখন বাড়ি ফরো।
আমার ঘরে ইফতারি আইলে বিয়াইনটে করতাম গান্দা জুলাবি ফেফড়া নিমকি না খাবাইলে আমার সারা দোষ। ফুয়ার ঘর ইফতারি আইব 15 রোজা বাদে, টেঙ্গা সাঙ্গি দি বইয়া নিমু 20 রোজা বাদে।
আমার প্রিয় মহল্লাবাসী, যারা ফজরের নামাজে আসতে পারেন না তাদের জন্য সুখবর।
মসজিদ কিতা আমি রাখছো, সারাদিনে বাড়িতে আইলাই বেটিনতে দেন না টাই।
তাদের মহল্লার তরফ থেকে দ্বিতীয় বিয়া দেওয়া হবে। রমজানের বড় অফার, রমজানের ধামাকা অফার, রমজানের বড় অফার, রমজানের ধামাকা অফার।
কইন মসজিদ গাইড বুসকা লইয়া গিয়া ঘুমা, সতীন কান্দ তোলার আগে ফজর যাও।
সারাদিন রুজি করিয়া আইলাম, আর সারাদিন রোজা বাড়িতে আইয়ালে বেটিয়ে হইতে দেয় না সুজা, আর খয় মসজিদও গাছ পুষ্কা লইয়া দেব।
কিতার হব ভাই কাটনি গুলো এখানো যাইতা।
হেই বেটা বাই মারাজ কিতা এগু এক সপ্তাহ হইছে আইছে। বিয়াইনে ফুড়ির এড়া খাইলারি, বিয়াইনের মুখ তো মিঠা ফেলাইতাম। ও বার হইছি বিয়াই কিবার ফাটা ফাউদি খাতা ফাড়ে ইস্তারি খাইতো করি।
আচ্ছা তে যাও।
আসসালামু আলাইকুম মেসাব।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাত।
ইমাম সাহেব, কিতা শুরু করলাই? মসজিদ সারা মানুষ জায়গা দিতে পারবাই?
তুমি তাই বিয়া করা ফরজ বুঝো, নামাজ কোন ফরজ বুঝো না? কেটা বুঝবা, আমরা তোর খোঁজাই আনতে পারি না, হেব ফরজ চিনলাইন। এখন যে ওলা মসজিদ আইতে না তারারে ওলা দুই বিয়া দেব হইব।
মেসাব এমন একটা টেকনিক বা করছেন গড় তো আর থাকতে দিতাম।
আমরা আর মসজিদের খামো সব সময় জড়িয়া তা।
ও দেখলাইনি বেটিন তোর কাছে কতটা দোষ আছে। বেটিনতে চাইলে সব কিছু করতে পারে, বেটি নামাজি হইলে বেটা নামাজি, যে যে নমাজও আইতে নাই তারে ওলা দুই বিয়া দেব হইব।
আচ্ছা তো মেসাব।
আচ্ছা তে মেসাব, এখন আর আমরা যাই আর কি।
বিয়াই সাহেব বাড়িতে শুননি বা? ও বিয়াই,
ও বিয়াইনি হেরানো আইছো তুমি বউ বিয়া করো। সলিমর মা খানো মুরকা ধরো।
বিয়াই 30 রোজায় 60 মুরুখ খাইছি আমার ঘর। হয় তোমার বিয়াইন দে 3 দিন পরে পরে এক গু মুরুখ ধরো।
কি জাতর কার্টুন এগু গতবারই বান্দা না হওয়াইয়া বাতাস লাগে খালি বুধবাই গান্দা।
বিয়াই কিতা দান্দা পড়ি গেছো নি? কিতা কাটো নাকি সরু হয়ে গেছে না কিতা?
আরে মজার কার্টুন নিয়া তুই মু খাটো এবার কুর ইস্তারে ইস্তাইন গান্দা নাই মনে করে বাটো। চলো বিয়াই চলো।
চলো।